উপস্থিত হয়েছি জ্যোতিষশাস্ত্রের একটা বিষয়ের উপর অদ্ভুত এক আলোচনা নিয়ে। আজ কুণ্ডলিতে হওয়া যে কোনোভাবে বা ঘরে দুটি গ্রহের যুতি নিয়ে আলোচনা করব, যেখানে একটি গ্রহ অন্য গ্রহের ক্ষমতাকে দাবিয়ে দেয় বা চেপে দেয়। আপনার কাছে সব কিছু আছে, জন্মকুণ্ডলিতে খুব ভালোভাবে বা ঘরে শুক্র বিরাজমান আছে, দেবগুরু বৃহস্পতিও এক বিশেষ ভালোভাবে বা ঘরে বিরাজমান আছে, চন্দ্রমাও ভালো পজিশনে আছে, তারপরেও জীবনে সুখ নেই, শান্তি নেই। যেরকম আপনাকে বলা হয়েছিল সেরকম ফল আপনি পাচ্ছেন না। আপনার কি কখনো এমন মনে হয়েছে যে আপনার সেই গ্রহ যার থেকে আপনি অনেক কিছু আশা করেন, সে বিরাজমান আছে তো ঠিক ঘরে বা ভাবে, কিন্তু যেমন তার প্রভাব বলা হয়েছিল সেরকম প্রভাব তার পাওয়া যাচ্ছে না? আজকে একটা আলোচনা সেই বিষয় নিয়ে যার আলোচনা এর আগে আপনি নাও শুনে থাকতে পারেন। আজকের আলোচনা গ্রহের ক্ষমতা দাবিয়ে দেবার বা চেপে দেবার। অনুরোধ রইল বিষয়টা একটু ভালো করে বুঝবেন ও ভিডিওটা শেষ অবধি দেখার চেষ্টা করবেন। জন্মকুণ্ডলিতে কিছু গ্রহ এমন থাকে যে অন্য গ্রহের ক্ষমতাকে কেড়ে নেয়, আর আপনি ভাবতে থাকেন যে আমার শুক্র তো মজবুত আছে, কিন্তু জীবনে সেই সুখ সেই প্রেম পাওয়া হলো না। দেবগুরু বৃহস্পতি তো বলবান অবস্থায় রয়েছে, কিন্তু ভাগ্যের স্বাদ তো পেলাম না, কেননা কাজ অন্য কোনো গ্রহ করছে আর আপনি ফল অন্য কারোর কাছ থেকে আশা করছেন। যারা জ্যোতিষের বিভিন্ন ভিডিও দেখে থাকেন তারা একটা যোগের কথা শুনে থাকবেন, সেটা হচ্ছে গ্রহ বল বৃদ্ধি যোগ, যেখানে একটা গ্রহ অন্য গ্রহের সাথে হলে সেই গ্রহের বলে বৃদ্ধি ঘটে। উদাহরণস্বরূপ সূর্য ও শনির যুতি হলে তো সেখানে শনির বলে বৃদ্ধি ঘটে। দেবগুরু বৃহস্পতি ও মঙ্গলের যুতি হলে তো সেখানে গুরুর বলে বৃদ্ধি ঘটে। এরকমই অনেক গ্রহের বলে বৃদ্ধির চর্চা আপনারা শুনে থাকবেন। আজ সেই সমস্ত গ্রহের যুতি সম্বন্ধিত চর্চা নিয়ে আলোচনা করব। এতে কোনো সংশয় নেই যে যখন কোনো গ্রহ যুতিতে হয় এবং এই যুতির কারণে দুটো গ্রহের গুণ ও দোষ নিজেদের মধ্যে আদান প্রদান হয়। এটা আমরা আমাদের জীবনে অনেক সময় সঙ্গতির উদাহরণ হিসেবে দিয়ে থাকি। যে সঙ্গতিতে পড়ে মানুষ ভালো হয়, সঙ্গতিতে পড়ে মানুষ খারাপ হয়।
যখন গ্রহ যুতিতে হয়, আর এই যুতি নিয়ে অনেক সিদ্ধান্তর কথা বলা হয়েছে, যখন গ্রহ প্রায় একই অংশে বা ডিগ্রিতে থাকে তখন তাদের মধ্যে যুদ্ধ হয়, কিন্তু বাকি স্থিতিতে যোগ অথবা দুর্যোগেরও নির্মাণ করে। কিন্তু আজ আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কিছু গ্রহ যোগ এমন হয় যেখানে একটা গ্রহ আর তার সাথে বসা অন্য গ্রহ যদি বলি অবস্থায় থাকে তাহলে প্রথম গ্রহের প্রভাবকে দাবিয়ে দেয়। যে গ্রহের কাছ থেকে আমাদের ভালো ফল পাওয়ার আশা ছিল তা আর পাওয়া সম্ভব হবে না। কি করে সেটা এবার উদাহরণ সহযোগে বুঝি। জন্মকুণ্ডলিতে যদি সূর্য ও শনির যুতি হয়, এবার এটা সাধারণ তত্ত্ব অনুযায়ী যেটা বললাম গ্রহ বল বৃদ্ধি, নিঃসন্দেহে এখানে শনির বলে বৃদ্ধি ঘটবে, কারণ সূর্য নৈসর্গিক বলি গ্রহ। শনিদেব ও সূর্যের যুতি, অর্থাৎ যখন চমক ভয়ের সামনে দেবে যায়। আর এটা কখন হবে? যখন সূর্য ও শনির মধ্যে শনির বল বেশি থাকবে, অর্থাৎ দুটো গ্রহ একইভাবে যুতিতে হলো এবং শনির বল সূর্যের থেকে বেশি হলো, তাহলে ফলের ক্ষেত্রে এরকম হবে যে তেজ ভয়ের সামনে দেবে যাবে বা চেপে যাবে। সূর্য আত্মা, আত্মবিশ্বাস, আর শনিকে শনি বলে দাঁড়াও, ভাবো, আর একটু ভয়ের সাথেই চলো। শনিদেব হচ্ছেন ন্যায়াধীশ, তাই নিয়মের সাথে চলার কথা বলেন। আর যখন কথা নিয়মের সাথে চলার হয় তখন ভয় সেখানে আপনা আপনি উপস্থিত হয়ে যায়। এবার ভাবুন দুজন একসাথে রয়েছে আর শনি সেখানে বলি অবস্থায় রয়েছে, তাহলে কি হবে? এটাই হবে যে ব্যক্তির বাইরে থেকে তেজ দেখা যাবে। যাদের কুণ্ডলিতে এরকম যোগ আছে তারা মিলিয়ে নেবেন। বাইরে থেকে দেখলে মনে হবে তেজবান ব্যক্তি। আমি ব্যক্তি বলছি, তবে এটা স্ত্রী পুরুষ উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। কিন্তু সেই ব্যক্তির ভেতরটা যদি দেখা হয় তাহলে দেখা যাবে যে ভিতরে সে ভীত, আত্মবিশ্বাস তার নড়বড়ে। কারণ শনি বলি হলে মানুষ হাসে তো বটে, কিন্তু ভীত হয়ে, অর্থাৎ ভয় পেয়ে। বুধ ও শুক্রের যুতি, অনেক শুনে থাকবেন এই জুতির ব্যাপারে। এই জুতিকে অদ্ভুত মানা হয়। বুধ ও শুক্রের যুতি যখন সম্পর্ক কন্ট্রাক্ট হয়ে যায়, বুধ খুবই চালাক, বুদ্ধির কারক গ্রহ, আর শুক্র হচ্ছে ভালোবাসা, মোহ, সুন্দর হয়। এবার এই জুতিতে যদি বুধ বলবান হয়ে যায় অংশ বলে যদি বুধ বেশি হয়, সাধারণ জীবনে এটাকে ফেললে বুধ বুদ্ধি হয় আর শুক্র প্রেম হয়। তো প্রেম আর বুদ্ধিতে যদি বুদ্ধি বেশি হয়ে যায় তাহলে কি হবে? তাহলে প্রত্যেকটা সম্পর্কে তর্ক করা শুরু করবে ব্যক্তি। অর্থাৎ এই ব্যক্তির সাথে আমি যদি সম্পর্ক তৈরি করি তাহলে আমার ফায়দা কি, এই সম্পর্কে কি লাভ হবে আমার, এই ধরনের চিন্তাভাবনা চলে আসবে। আর এর ফলাফল ভালোবাসা তো হয়, কিন্তু মন থেকে নয়, মাথা থেকে। যখন বুদ্ধি মোহর সাথে জড়িয়ে পড়ে তখন সম্পর্ক ইএমআই এর মতো হয়ে যায়, যা প্রত্যেক মাসে ইনস্টলমেন্টে ভরা হয়। এরপর আসি চন্দ্রমঙ্গল যোগে। এই যোগের কথা আপনারা শুনে থাকতে পারেন, এটাকে লক্ষ্মী যোগ হিসেবে পরিচিত। এটা একটা শ্রেষ্ঠ রাজযোগ। যদি চন্দ্রমঙ্গল যোগকে ব্যাখ্যা করা হয় তো যখন মন আর রাগ একসাথে যুক্ত হয়ে যায়, মন আর রাগ একসাথে জুতিতে হয়ে যায়, চন্দ্রমা মন হলে মঙ্গল রাগ বা ক্রোধ, মঙ্গল তেজ হয়, মঙ্গল অহংকার হয়। চন্দ্রমঙ্গল যোগ হলে আর চন্দ্রমার থেকে মঙ্গল অধিক বলবান হলে তাহলে ফলাফল কি হবে? ফলাফল এটাই হবে, যে কোনো ব্যাপারে তাড়াহুড়ো, ভাবনা এগুলো সামলানো বা কন্ট্রোল করা যাবে না। প্রথমে তাড়াহুড়োতে সিদ্ধান্ত আর তারপর আফসোস করা। অন্যভাবে বলতে গেলে মনের উপর সবসময় একটা প্রেশার থাকবে। কার প্রেশার? সিদ্ধান্তর। এখনই করো, তাই কাজ হবার আগেই বিগড়ে যাবে। চন্দ্রমঙ্গল যোগ অত্যন্ত ভালো যোগ, কিন্তু এই যোগেরও দুষ্প্রভাব দেখা যায় যে জাতক তাড়াহুড়োতে অনেক সিদ্ধান্ত নিয়ে নেয়। এতে ঘাবড়াবার কিছু নেই, একটা কয়েনের দুটো পিঠ তো থাকেই। এরপর গুরু মঙ্গল যুতি। সাধারণভাবে বললে এই যোগে গুরু বলি হয়ে যায়। গুরু হচ্ছে তপস্যা। এবার তপস্যা যদি মঙ্গলের সাথে অর্থাৎ ক্রোধ, অহংকার, যুদ্ধের সাথে হয়ে গেলে, তপস্যা যদি লড়াই হয়ে যায়। গুরু হচ্ছে শান্তি, গুরু হচ্ছে নীতি, গুরু হচ্ছে দিশা। আর মঙ্গল বলে চলো লড়াই শুরু করি। গুরু আর মঙ্গলের জুতিতে যদি মঙ্গল খুব বলবান হয়ে যায়, গুরু যদি অংশ বলে কমজোর হয়ে যায়। একটা উদাহরণ দিয়ে বুঝি। যদি গুরু ও মঙ্গলের জুতি মকর রাশিতে হয় তাহলে মঙ্গল এখানে উচ্চের হবে আর গুরু এখানে নিচ রাশিতে হবে।
তো এরকম স্থিতিতে যখন মঙ্গলের জোর বেশি, তখন গুরুর যে জ্ঞান শিক্ষা, সেই জিনিসগুলোকে মঙ্গল হাতিয়ার বানাবে। আমি বলতে চাইছি জাতকের ব্যক্তিত্বের ব্যাপারে, আপনার কুণ্ডলিতে থাকলে আপনার উপর কিভাবে সেটা সিদ্ধ হবে। ব্যক্তি সঠিক ব্যাপারের জন্য লড়বে, সত্যের জন্যও লড়বে, কিন্তু পদ্ধতি ভুল হবে। গুরু ও মঙ্গলের জুতিতে মঙ্গল বলবান হলে জাতক যদি কোনো সঠিক জিনিসের জন্য লড়াই করে, তার লড়াই করার পদ্ধতি ভুল হবে। শুক্র ও চন্দ্রমার যুতি, এটাকেও একটা শ্রেষ্ঠ যুতি মানা হয়। শুক্রের মূল কাজ যেটা সুখ, ঐশ্বর্য, ভোগ, আর চন্দ্রমা বলে উপলব্ধি করো, কারণ চন্দ্রমা হচ্ছে মন। এবার যদি কুণ্ডলিতে চন্দ্রমার থেকে শুক্র বেশি বলবান হয়, তাহলে মনে শুধুমাত্র সুন্দরতা, আরাম, দেখনদারি এই সমস্ত জিনিসেই মন ভুলে থাকবে। অর্থাৎ ভিতর থেকে মন খালি, বাইরে থেকে সব কিছু ঠিকঠাক দেখাবে, কিন্তু মন তো অধরাই থাকবে। কেবলমাত্র সুখের দেখনদারি থাকবে, কারণ এই সুখে মন শান্তিতে নেই, কারণ সুন্দরতা, ভোগ, দেখনদারি এর কোনো শেষ নেই। শনি ও বুধের যুতি, এটাকে জড় দোষের সংজ্ঞা দেওয়া হয়েছে। চিন্তা বা ভাবনার উপর ভয় যখন ভারী পড়ে, বুধ কি বলে? বুধ বলে চলো ভাবি, চর্চা করি। আর শনি কি বলে? শনি বলে দাঁড়াও, ভেবে নাও, না হলে সমস্যা হয়ে যাবে। দেখা যাচ্ছে দুজনের কথা প্রায় একই রকম, কিন্তু শনির কথা দেখুন, শনি বলছে দাঁড়াও, ভাবো, না হলে সমস্যা হয়ে যাবে। এই সমস্যা থেকেই তৈরি হচ্ছে ভয়। প্রত্যেকটা ভাবনার সাথে একটা ভয়। তাহলে ফলাফল কি হবে? ফলাফল এটাই হবে যে জন্মকুণ্ডলিতে এই যুতি থাকলে জাতক ভাবতেই থেকে যাবে, কোনো স্টেপ এগোতেই পারবে না। যখন নতুন কোনো আইডিয়া আর তার উপর ভয়ের ছায়া, জাতক শুধু পরিকল্পনাই করবে, আর এই পরিকল্পনা করাতেই তার জীবন কেটে যাবে। সূর্য গুরু যুতি, শিক্ষক যোগ, এটাকেও শ্রেষ্ঠ যুতি বলা হয়। সূর্য হচ্ছে আত্মা আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞান। সূর্য ও গুরুর মধ্যে যদি সূর্য বেশি বলবান হয়ে যায় গুরুর অপেক্ষায়, তাহলে কি হবে? একটা তেজ, একটা উজ্জ্বলতা যা দিশাহীন, বারবার ভুল দিশায় যাবে, ভুল মানুষের উপর সিদ্ধান্ত নেবে, আর অনেক পরে গিয়ে তার মনে হবে যে সে ভুল সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ উজ্জ্বলতার কাছে দিশা না থাকলে উজ্জ্বলতাও ভুল সিদ্ধান্ত নেওয়া, ভুল রাস্তায় যাওয়া করায়। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কী কারণে যাচ্ছি নিজেই জানি না।
আমি এই জুতির কথা কেন বললাম? জ্যোতিষশাস্ত্রে এই জুতিগুলোকে খুবই শ্রেষ্ঠ বলে মানা হয়। সূর্য ও শনিকে যদি সরিয়ে দেওয়া হয়, সূর্য শনির যোগে পিতা পুত্রের মতভেদ বলা হয়েছে। বাকি যে সমস্ত যোগের কথা বললাম সেগুলো খুবই ভালো, খুবই শ্রেষ্ঠ, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু আজ আমাদের আলোচনা কয়েনের উল্টো পিঠের। আপনার কুণ্ডলিতে যদি এই যোগ থাকে, তাহলে আপনি কি উপলব্ধি করেছেন যে সূর্য ও গুরুর যুতি হলে আর সূর্য বলি হয়ে গেলে জ্ঞানের প্রভাব সেখানে কম হয়ে যাবে, আর সূর্যের তেজ এখানে এমন হয়ে যাবে যে দিশাহীন ব্যক্তি, যার সামনে প্রকাশ তো প্রচুর রয়েছে, কিন্তু সে আসলে দিশাহীন। এরকম অবস্থায় যদি জাতকের কুণ্ডলিতে গুরুর দশা আসে আর আমরা যদি তাকে বলি যে সব কিছু তোমার খুব ভালো চলবে বা হবে, কিন্তু জাতক দিশাহীন, সে নিজেই জানে না যে কোন রাস্তায় সে চলবে। তাই নিজের কুণ্ডলিতে যদি দেখেন যে কোনো এক গ্রহ খুব ভালো অবস্থায় রয়েছে বা এই যুতি তো খুব মজবুত, হতে পারে এই যুতি খুব মজবুত, কিন্তু এই জুতিতে প্রভাব অন্য কোনো গ্রহের চলছে, এই জুতিতে আসল ক্ষমতা অন্য কোনো গ্রহের হাতে, অংশ বলে যে বলি ক্ষমতা তার হাতে। উদাহরণস্বরূপ আগে যেটা বললাম, মকর রাশিতে মঙ্গল ও গুরু বসলে মঙ্গল এখানে উচ্চের হবে ও গুরু এখানে নিচ অবস্থায় হবে। গুরু কমজোর অবস্থায় থাকার দরুন ক্ষমতা মঙ্গলের বেশি হবে। মঙ্গল যখন গুরুর উপর ভারী পড়বে তখন জ্ঞান কীরকম জ্ঞান? যে ক্রোধ বা রাগের সাথে হবে, উগ্রতার সাথে হবে। তো জাতক নিজের সঠিক কথাকে ভুলভাবে বলবে বা বলতে বাধ্য হবে। যদি কুণ্ডলিতে এরকম স্থিতি থাকে তাহলে একবার মিলিয়ে নেবেন যে ব্যক্তিত্বে এই ধরনের প্রভাব পড়ছে কিনা। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল যুতি সম্বন্ধিত প্রভাব নিয়ে আলোচনা। আজ এই অবধি, পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।